সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুলা রাশির জাতক জাতিকাদেরকে বলবো এই অক্টোবর মাসের দশটি মহা ভবিষ্যৎবাণী আপনার সম্পর্কে কি বলছে জ্যোতিষশাস্ত্র, কেরিয়ার, ব্যবসা এবং শিক্ষা, উন্নতি, পরিবার, সম্পর্ক, আপনার স্বাস্থ্য কেমন থাকবে, পেশাগত জীবন কেমন থাকবে, আপনার শুভ সংখ্যা কি, আপনার শুভ দিক কোনটি, আপনার শুভ রং কোনটি, আপনার শুভ সংখ্যা কি, যারা লটারি কাটতে ভালোবাসেন, আপনার শুভ তারিখ কোনটি, এছাড়াও আপনার ভালো থাকার জন্য কোন দেবতার পুজো করবেন এবং কোন মন্ত্র পাঠ করবেন, আজকের এই ভিডিওতে সেই সম্পর্কে আপনাদেরকে বলবো। দেখুন, মাসিক রাশিফল সম্পর্কে অনেকেরই কিন্তু জানার প্রয়োজন থাকে, তাই আজকের এই ভিডিওতে সমস্ত কিছু নিয়ে আপনাদের সাথে অক্টোবর মাসে দশ থেকে পনেরোটি বিষয়ে বিষয় নিয়ে আলোচনা করব। তাই আপনারা আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শুনবেন এই তুলা রাশির জাতক জাতিকারা, কারণ আপনারা শুনলে আপনাদের ভালোই হবে। আর আপনারা যদি আপনাদের ভালো চান তাহলে কোনো কথা স্কিপ না করে পুরোটা মন দিয়ে শুনুন। আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, আপনার জন্ম তারিখ কত। দেখুন, এই অক্টোবর মাসে জ্যোতিষশাস্ত্র বলছে সমস্ত রাশির জাতকদের জন্য অত্যন্ত বিশেষ। এই মাসে একসঙ্গে তিনটি রাজযোগ তৈরি হচ্ছে। কর্কট রাশিতে বৃহস্পতির উপস্থিতি হয়ে হংস রাজযোগ তৈরি করবে, মঙ্গল স্বরাশি বৃশ্চিকে এসে রুচক যোগ সৃষ্টি করবে, আবার বুধ ও সূর্য মিলে বুধাদিত্য রাজযোগ তৈরি করবে। আর এই শুভ যোগগুলি বারোটি রাশির শিক্ষা, কেরিয়ার, পারিবারিক জীবনে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। আর্থিক উন্নতির প্রবল যোগও রয়েছে এই সময়। এবং এই তুলা রাশির জাতক জাতিকারা আপনারা উৎসাহ উত্তেজনায় পরিপূর্ণ থাকবেন, যা পেশাদার বিকাশ, অর্থপূর্ণ নতুন সম্পর্ক সংযোগ তৈরির জন্য একটি দুর্দান্ত সময় হয়ে উঠবে। আপনি আধ্যাত্মিক ভ্রমণে যেতে পারেন অথবা আপনার ভাগ্যের ঘরে বৃহস্পতির গোচরের সাথে মূল্যবান বিদেশি যোগাযোগ করতে পারেন, যা আপনার জীবনে গভীরতা, সাহসিকতা যোগ করবে। তবে নয় অক্টোবর থেকে দুর্বল শুক্রের কারণে ব্যয় বৃদ্ধি এবং বিরক্তি, মানসিক চাপের মুহূর্ত হতে পারে। আপনি সহজেই কাজের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নিতে সক্ষম নাও হতে পারেন। সতেরোই অক্টোবর থেকে সূর্য দুর্বল হয়ে যাওয়ার সাথে সাথে বিভ্রান্তির পরিস্থিতি বজায় থাকতে পারে। মনে রাখবেন, এই সময়ে অতিরিক্ত আত্মবিশ্বাসের সাথে বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন এবং দেখানোর জন্য ব্যয় করার থেকে বিরক্ত থাকুন। উত্তেজনায় টাকা ধার নেওয়ার কথা বলা থেকে বিরত থাকুন। স্থির চিন্তাভাবনা, সুনিশ্চিত পছন্দগুলি আপনার জন্য। এবং যদি রাজনীতি আপনার আগ্রহের বিষয় হয়, তবে মাসের শুরুটি একটি আবশ্যক সময় নিয়ে আসবে। পরে কিছু উত্থান পতন হতে পারে, তবে আপনার এখনও বৃদ্ধি ও সাফল্য দেখার সুযোগ থাকবে। শনির পশ্চাৎমুখী অবস্থানের কারণে গাড়ি, বাড়ি কেনার পরিকল্পনা বিলম্বিত হতে পারে, তাই ধৈর্য অপরিহার্য এবং ভাষাও দেখতে হবে। প্রতিশ্রুতির ব্যাপারে সতর্ক থাকতে হবে এবং প্রতিশ্রুতি ধারণার চেয়ে বেশি ভারী হতে পারে। কেরিয়ার সম্পর্কে জ্যোতিষশাস্ত্র কি বলছে তাহলে শুনুন। কেরিয়ার সম্পর্কে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য এই অক্টোবর মাস অনুকূল সুযোগ আসবে। বিশেষ করে নতুন কাজ, বিদেশে যোগাযোগের মাধ্যমে আপনার ব্যবসায়িক উদ্যোগকে উপকৃত করতে পারে। বিদেশি কোম্পানিগুলির কাছ থেকে চুক্তির আকারে আপনি নতুন প্রস্তাব পেতে পারেন। সময় মতো ন্যূনতম বিভ্রান্তির সাথে আপনার কাজ সম্পূর্ণ করুন, যাতে আপনি নিজেকে প্রমাণ করতে পারেন যে আপনার চেষ্টা প্রচেষ্টার জন্য একটি ইতিবাচক সুর স্থাপন করতে পারেন। কাজের সাথে সম্পর্কিত ভ্রমণ আপনার ব্যয় বৃদ্ধি করবে। ভারসাম্য ফিরিয়ে আনতে আপনাকে কয়েকটি জিনিস কিন্তু কমাতে হতে পারে। যদি আপনি মনে করেন যে আপনি বিভ্রান্তির মধ্যে আছেন, তবে সিদ্ধান্ত নেওয়া এড়িয়ে চলুন। প্রয়োজনে বিশ্বস্ত পরামর্শ নিন আরও ভালোভাবে। আপনার দেখানো উৎসাহের সাথে অংশীদারিত্ব বৃদ্ধি পাবে। ভবিষ্যতের জন্য এবং সহযোগিতামূলক প্রচেষ্টা জোরদার হবে। চাকরিজীবীরা অনেক কঠোর পরিশ্রমের সময় দেখতে পাবেন, কেবল তখনই আপনার পথে বৃদ্ধি আসতে পারে এবং সবই শনির পশ্চাৎমুখী হওয়ার কারণে। সুসংবাদ হলো, আঠেরোই অক্টোবরের পরে বৃহস্পতির উচ্চবিলাসের কারণে পদোন্নতি স্বীকৃতির সম্ভাবনা উজ্জ্বল। এই তারিখের পর বস সিনিয়রদের সাথে কথোপকথনের প্রশংসা নতুন প্রকল্প গ্রহণের সুযোগ নিয়ে আসতে পারে, যা আপনার খ্যাতি, পেশাদার বৃদ্ধি উভয় বৃদ্ধি করবে। অর্থ আর্থিক, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে বলে মনে হচ্ছে, তবু সম্পত্তি সম্পর্কিত কিছু বিভ্রান্ত থাকতে পারে। বিশেষ করে জমি, বাড়ি আপনার উপর কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। সরকারি সম্পর্কিত প্রকল্পগুলি আর্থিক লাভ বয়ে আনতে পারে। সতেরোই অক্টোবর যখন সূর্য দুর্বল হয়ে পড়বে তখন থেকে অগ্রগতি বাধা আসতে পারে। আপনি যদি ঋণ নেওয়ার পরিকল্পনা করেন তাহলে আপনি সময় মতো ন্যূনতম ঝামেলা ছাড়াই ঋণ পেতে পারেন। তবে আবেদন করার আগে আপনাকে সাবধানতার সাথে বিষয়গুলি বিবেচনা করতে হবে। যদি আপনি কোনো আইনি বিবাদে থাকেন তাহলে এটি আপনাকে ব্যয় করতে বাধ্য করবে। তবে সম্ভাবনা রয়েছে যে আপনি বিষয়গুলি আপনার পক্ষে ঝুঁকে ফেলতে সক্ষম হবেন, এমনকি জয়ও দেখতে পাবেন। আপাতত জমি, শেয়ার বাজারে ঝুঁকিপূর্ণ উদ্যোগ এড়িয়ে চলুন। পরিবর্তে আর্থিক স্থিতিশীলতা বজায় রাখার এবং স্থির সুনিশ্চিত সিদ্ধান্ত নেওয়ার দিকে মনোযোগ বা মনোনিবেশ করুন। প্রেম ও বিবাহ, যদি আপনি সম্পত্তি কারোর কাছে আপনার মনের কথা প্রকাশ করে থাকেন, এখনও তাদের কাছ থেকে কিছু পাননি, তাহলে আরও কিছুক্ষণ অপেক্ষা করুন, কারণ রাহুর গোচরের কারণে আপনার প্রেমিক প্রেমিকা বিভ্রান্তি পড়তে পারে। যারা সম্পর্কে আছেন তারা একসাথে ভালো সময় কাটাতে পারেন, কিন্তু আপনার সঙ্গীর কিছু অভিযোগ থাকতে পারে। তাদের উদ্বেগের প্রতি প্রকৃত আগ্রহ দেখান এবং প্রয়োজনে বিষয়গুলি উন্নত করুন। আপনার প্রিয়জনের সাথে সময় কাটানোর সময় তাদের পছন্দগুলি মনে রাখুন এবং আপনার জীবনে সেগুলি অন্তর্ভুক্ত করুন। অবিবাহিতদের বিবাহিতদের জন্য আপনার স্ত্রীর স্বাস্থ্যের প্রতি মনোযোগের প্রয়োজন হতে পারে।
তারা তাদের নিয়েও চিন্তিত থাকবে। তাই এই সময় কাটিয়ে উঠতে মানসিক চাপ এড়াতে আপনাকে তাদের সমর্থন দেখাতে হবে। এটি পারস্পরিক তর্ক বিতর্ক এড়াতে সাহায্য করবে, আপনাকে শান্তি স্নেহ ভরা একটি নতুন অনেক মধুর ঘরোয়া পরিবেশ দেবে। ছাত্রছাত্রী ও শিশুরা, এই মাসে তুলা রাশির জাতক জাতিকাদের শিক্ষার্থীদের তাদের সময়ের সর্বোচ্চ ব্যবহার করার উৎসাহিত করা হচ্ছে। সময় নষ্ট করলে বা অলস হলে পড়াশোনায় আগ্রহ হারিয়ে ফেলতে পারেন। তাই আপনার সময় কোথাও গেলে তা বিশ্লেষণ করুন এবং আপনার দিনের সেরাটা বের করার জন্য একটি সময়সূচি তৈরি করুন। যদি আপনি বন্ধুদের সাথে আরও বেশি সময় কাটাতে চান, তাহলে কেবল তাদের ইতিবাচক এবং সহায়ক জিনিসগুলি শিখুন। তাদের সহায়তায় আপনার নোট বা তৈরি করুন, একসাথে অনুশীলন করুন। যারা নতুন করে বাড়ি এবং থেকে দূরে বা কলেজে ভর্তি হয়েছেন, তারা প্রতিষ্ঠানে প্রতি আগ্রহ শিক্ষার বৃদ্ধি দেখতে পাবেন। তাদের শিক্ষাকেন্দ্রের সাথে আরও দৃঢ় বন্ধন তৈরি হতে পারে। রাহুর প্রভাবের কারণে এই মাসে ছোট বাচ্চারা পড়াশোনায় কম আগ্রহ দেখাবে। তাই যদি আপনি তাদের অলস বা সময় নষ্ট করতে দেখেন, তাহলে আপনি আস্তে আস্তে এগিয়ে যেতে পারেন। উষ্ণ বা উৎসাহবাঞ্ছক কথা কাজের মাধ্যমে তাদের আগ্রহ পুনরুজ্জীবিত করতে পারেন এবং নরম নির্দেশনা সমর্থন আপনাকে হতাশার প্রতিশ্রুতিকে আরও বেশি এগিয়ে নিয়ে যাবে। পরিবার ও স্বাস্থ্য, এই তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে পরিবার ও স্বাস্থ্য সম্পর্কে বলতে গেলে বাড়িতে কিছু উদ্বেগজনক মুহূর্ত থাকতে পারে এবং রাগান্বিত কথাবার্তা সম্পত্তি নষ্ট করতে পারে এবং ধৈর্য গড়ে তোলা, আপনার নিজস্ব উচ্চারণ উন্নত করা এই চাপ কমাতে অনেক সাহায্য করবে। আরও ভালোভাবে বলতে গেলে অর্থাৎ তুলা রাশির জাতক জাতিকারা বাবা মায়ের কাছ থেকে অর্থাৎ সমর্থন পাবেন এবং মায়ের স্বাস্থ্যের উন্নতি হবে। শুধু তাদের দুজনের সাথেই সম্পর্ক আরও ভালো রেখো। অর্থাৎ বারোই অক্টোবর থেকে বন্ধুদের সাথে আনন্দের সাথে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করা যেতে পারে। তবে বিপরীত লিঙ্গের বন্ধুদের সাথে খুব বেশি সময় কাটানো এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক থেকে আরও ভালো সময় পাবে, পেট ও বুকের সমস্যা থেকে মুক্তি পেতে পারে। তবে দুশ্চিন্তার চাপ থেকে দূরে থাকতে হবে যাতে কাজে ভালোভাবে মনোযোগ দিতে পারে। এছাড়াও বাইরের খাবার এড়িয়ে চললে ভালো, কারণ গলার সংক্রমণে আক্রান্ত হতে পারে। ঘরে রান্না করা খাবার উজ্জীবিত বা সুস্থ রাখতে পারে। এছাড়াও তুলা রাশির জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শুক্র। এই রাশির জাতক জাতিকাদের জন্য দেবী মহালক্ষ্মী শ্রীকৃষ্ণের আরাধনা করা উচিত। মন্ত্রপাঠ করলে ভালো ফল পাওয়া যাবে, যেমন মহালক্ষ্মী মন্ত্র এবং শ্রী সুসুক্ত এবং পুরুষোক্ত মন্ত্র পাঠ করতে হবে। শুভ সংখ্যা হচ্ছে বারো, শুভ দিক দক্ষিণ, শুভরত্ন হিরে আর শুভ রং হচ্ছে সাদা। এছাড়াও এই তুলা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসে লটারি কাটার জন্য শুভ সংখ্যাগুলি হলো তিন নয় পনেরো সাতাশ চুয়ান্ন আটষট্টি এবং শুভ তারিখগুলো হচ্ছে তুলা রাশির এক সাত দশ পনেরো উনিশ চব্বিশ আঠাশ। আশা করি এই ভিডিওর মাধ্যমেই তুলা রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি অক্টোবর মাসে দশটি মহা ভবিষ্যৎবাণী। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।